আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপ চাহিতায় আজ শুক্রবার শুক্রবারে আমাদের নিয়মিত অতিথি জনাব আনিস আলমগীর সিনিয়র সাংবাদিক ও কলাম আমাদের সঙ্গে আজকে আছেন উনি আপনাদের বিভিন্ন মনের যে প্রশ্ন সেই প্রশ্নগুলো আমরা আশা করি ওনার কথা থেকে হয়তো আপনার কিছুটা জবাব পাওয়ার পেতে পারেন আর কি আমি চেষ্টা করব ওই প্রশ্নগুলি ওনাকে করার জন্য জনাব আনিস আলমগীর আপনি তো দেখেছেন গত দুদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে এখন একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে গোপালগঞ্জ কি হলো গোপালগঞ্জে কেন হলো এবং এই হওয়ার কারণে কে লাভবান হলো কে ক্ষতিগ্রস্ত হলো এই সমস্ত প্রশ্ন হচ্ছে পাশাপাশি হচ্ছে গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে কে কি ভূমিকা পালন করলো এবং এই ভূমিকাগুলির মাধ্যমে কিভাবে তারা নিজেদের অবস্থানকে পরিষ্কার করলো জনগণের সামনে ক্লিয়ার করলো তো আমরা যতটুকু সম্ভব আমরা মানে আলোচনা করব প্রথমে আমি যে জিনিসটা বলতে চাই যে গোপালগঞ্জের যে ঘটনাগুলো ঘটল এটাকে আপনি সাদা চোখে কিভাবে মূল্যায়ন করছেন এটা অনেক বিস্তৃত কোশ্চেন করেছেন আপনি এটা এক বাক্যে যদি বলি যে এটা দিয়ে দুটো জিনিস ক্লিয়ার হলো সেটা হচ্ছে যে আওয়ামী লীগ একটা প্রাণ শক্তি দেখানোর সুযোগ পেল এবং তাদের যে ডিমোরালাইজ হয়ে গিয়েছিল পাঁচ অগাস্টের পরে সেটাতে সারা দেশে একটা চাঙ্গা ভাব এসেছে তাদের মধ্যে তাদের নেতা কর্মীরা ভাবছে যে না আমাদের দিন শেষ হয়নি আমাদের প্রতিবাদের দিন আছে এটা একটা বিষয় আর সে সঙ্গে এটার সঙ্গে আপনি আওয়ামী লীগের দেশের বাইরে যারা আছে তারাও একটু চাঙ্গা হচ্ছে তারাও এখান থেকে মালপানি কামিয়ে যারা যে যেখানে গিয়েছে সেখানে একটু মানে দেখানোর সুযোগ পাচ্ছে এবং হয়তো দেশে আসার স্বপ্ন দেখছে আর অন্যদিকে এনসিপির যদি আপনি ঘটনা দেখেন এনসিপি যে একটা সরকারের কোলে বসা রাজনৈতিক দল সরকারের পৃষ্ঠপোষকতায় সরকার প্রথম আলো এই যারা যারা এতদিন বর্ণনা শুনছেন তাদের যে একটা তাদের যে একটা পুতুল তাদের যে একটা আহ এটাকে বলে মাউথ ফিস এসব কিছু এনসিপি দিয়ে এবার এই ঘটনার প্রমাণ হলো প্রথমত হচ্ছে আপনি যদি দেখেন এনসিপির গোপালগঞ্জে কোনো এমন শাখা প্রশাখা কোনো বিষয় নাই যে তাদের সেখানে যেতেই হবে ওকে তারা রাজনৈতিক দল হিসেবে যে কোনো জায়গায় যেতে পারে সেই কর্মসূচিতে তারা সেখানে গিয়েছে কারণ গোপালগঞ্জ তো আওয়ামী লীগের কাছে তাই না যাবে তারা কিন্তু যখন আমাদের রাজনৈতিক দলগুলোর সমাবেশকে কেন্দ্র করে অতীতে যখন দেখা যায় ঢাকা সহ বিভিন্ন জায়গায় যখন একটা গোলযোগের আশঙ্কা দেখা দেয় তখন সরকার তরফ থেকে সেটাকে নিষিদ্ধ করা হয় ওই এলাকায় সমাবেশ নিষিদ্ধ করা হয় এখানে সরকার কি জানতো না এই ঘটনা এখানে ঘটবে সরকার কি অতীতে এর পরে আগেও দেখে নাই সরকার কি এর আগে বলে নাই সেখানে দুর্বৃত্তরা আশ্রয় নিয়ে আছে সেখানে মানুষ সেন্টিমেন্টাল বিশেষ করে বত্রিশ নম্বর ভেঙে দেওয়ার পর তারা মনে করেছিল যদি আমরা যদি ঢাকা শহরে থাকতাম তাহলে তো আমরাই ছাপিয়ে পড়তাম বত্রিশ নম্বর রক্ষার জন্য যেদিন আহ ইউনুস সরকার নিচ্ছুক করেছিল এইখানেও ঠিক একই ঘটনা আগে থেকে প্রচার হয়েছে এরা যে যাবে তারা একটা উস্কানি দিয়েছে এটা সবাই বলেছেন যে এটা রোড টুর কি বলছে গোপালগঞ্জ যেটা তাদের অন্য কর্মসূচিকে চেঞ্জ করে এখানে নতুন নাম দেওয়া প্রথমত উস্কানি এই উস্কানির মধ্যে সোশ্যাল মিডিয়ায় আসলো যে বঙ্গবন্ধুর কবর তারা সেখান থেকে তুলে ফেলবে হেলিকপ্টার দিয়ে কি জানি করবে তারপরে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেবে সাধারণ ভাবে স্বীকৃত যে এই দেশকে জন্ম দিয়েছে বলা যায় যার অবদানে আমরা আজকে একটা স্বাধীন বাংলাদেশ সেই লোককে তার কবর তুলে ফেলবেন তার কবর তাকে হত্যা করা হলো পঁচাত্তর সালে তাকে কবর দেওয়া নিয়ে কত গন্ডগোল তারপরে তার অজ যায় কবর যাতে মানুষ সেখানে কেউ না যায় তো সেরকম একটা একটা আপনি করতে বলছেন তার কবর তুলে দিতে বলছেন এবং এনসিপি কে যে সমস্ত সমর্থনকারী যে সমস্ত ইউটিউবার বিদেশে বসে বসে বড় বড় বয়ান দেয় তারাও এই ধরনের কথা বলেছে তো তাতে করে এই যে সেন্টিমেন্টটা পুরোটাই করছিল সরকার এখানে যদি নিরপেক্ষ হতো সরকার সেখানে এনসিপি কে বলতে পারতো যে ঠিক আছে তোমরা ঘোষণা করেছ কিন্তু পরিস্থিতি সেখানে ভালো না তো এই সময় সমাবেশ করা দরকার নাই যেটা তারা সবার ক্ষেত্রে করে যেটা অমুক দল দল আমরা দেখেছি এটা সমগ্র বাংলাদেশে তারা একশো চুচাল্লিশ দ্বারা আবার কিছু একটা করে সমাবেশ নিষিদ্ধ করে সমাবেশ সেখানে নিষিদ্ধ করেনি দ্বিতীয়ত তাদেরকে রেস্কিউ করার জন্য তাদেরকে প্রটেক্ট করার জন্য পুলিশের পর পুলিশ পাঠিয়েছে সেখানে তাদেরকে প্রটেক্ট করার জন্য সেনাবাহিনী গিয়েছে কিনা আমি সেটা বলতে পারবো না সেনাবাহিনীর একটা প্রশংসা আমি করতেই হবে সেটা হচ্ছে তারা বঙ্গবন্ধুর মাজার বা কবরকে কেন্দ্র করে পাহারা সেদিন খুব জোরদার করেছিল যাতে এই ধরনের কোনো ইনসিডেন্ট না হয় বত্রিশ নম্বরে যে কলঙ্কিত অধ্যায় রচিত হয়েছিল আরেকটা কলঙ্কিত অধ্যায় যাতে বাংলাদেশের ইতিহাসে না হয় সেটা কিন্তু সেনাবাহিনীর অন্য অ্যাট্রোসিটি যেগুলো মানুষ দেখেছে মানে মিডিয়ায় এসছে বিদেশি মিডিয়া এসছে সোশ্যাল মিডিয়া এসছে সেনাবাহিনী নিচ্ছে সেটাও দেখেছে এবং সেখানে যে তারা যেভাবে ফাঁকা আওয়াজের নামে গুলি করছে সেটা সেই চিত্রগুলো বা লাশের পায়ে লাশের উপর পা দিচ্ছে এই দৃশ্যগুলো কিন্তু সেনাবাহিনীর যে একটা গুড ইমেজ আমরা অগাস্টে এবং জুলাইতে পেয়েছিলাম সেটা সম্পূর্ণ বিপরীত হয়ে যাচ্ছে জুলাই অগাস্টে এই যে ছাত্রদের যে আন্দোলন এই যে তাদের যে দাবি এবং সরকারকে দীর্ঘদিন ধরে যারা রাষ্ট্র ক্ষমতায় আছে তাদেরকে ফেলে দেওয়ার জন্য যে আন্দোলন সেই আন্দোলনে সেনাবাহিনীকে মানুষ ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানিয়েছে কারণ সেনাবাহিনী তখন ছাত্রদের বুকে গুলি চালাতে দ্বিধা করেছে এবং তার প্রেক্ষিতে শেখ হাসিনাকে দেশ থেকে চলে যেতে হলো তো সেনাবাহিনী এমন একটা ইমেজের পরে আজকে সেনাবাহিনীর ইমেজকে একটা দলকে রক্ষাকারী ইমেজ বানিয়ে দেওয়া হয়েছে এই সরকার তাদেরকে এই কাজে এখানে নিয়োজিত করে যে বলে এই তাদেরকে এনসিপির পাহারাদার বানিয়ে দিয়েছে এটা সেনাবাহিনীর উর্ধ্বতন কর্মকর্তারা কিভাবে আমার বক্তব্য নেবেন জানি না আপনারা নিজেরা পর্যালোচনা করে দেখেন সোশ্যাল মিডিয়ায় দেখেন আপনি इवन আপনারা যেই প্রেস ریلیস দিবেন সেইখানে মানুষের কমেন্ট দেখেন তাদও বুঝতে পারবেন যে আপনাদের প্রতি মানুষের কি ধারণা ছিল আর এই গোপালগঞ্জ দিয়ে কি ধারণা হয়ে গেল তো গোপালগঞ্জ দিয়ে সেনাবাহিনীর ইমেজে আমি মনে করি যে সরকার একটা কলঙ্কের দাগ দিয়েছে পুলিশের তো দাগ দিয়েছেই পুলিশ পুলিশের আরেকটা ইমেজ বেরিয়ে এসেছিল মানুষ যখন ভেবেছে পুলিশ হচ্ছে সরকারের দা দাস তারা সরকার যে নির্দেশ দেবে সেটা পালন করবে এটাই ছিল কথা তো সেই নির্দেশ পালন করতে গিয়ে তারা জুলাইতে অগাস্ট অগাস্টে যে মারা গেল তাদেরকে যে সরকার তাদের এই মৃত্যুর কোনো বিচার হবে না ইনডেমনিটি দিয়ে রাখলো এটাতে আমরা অনেকেই সমালোচনা করছি যে কোনো হপ্তাকে কিভাবে ইনডেমনিটি দিয়ে রাখা হয় কিন্তু এই গোপালগঞ্জে গিয়ে পুলিশ প্রমাণ করলো যে আসলে পুলিশ পুলিশেই পুলিশের চরিত্রে কোনো পরিবর্তন হয়নি এবং সেই জুলাই আগস্টে যে চরিত্রে ছিল এখনো সেই চরিত্রের আছে যে লোকগুলোকে হত্যা করলো তারা আমি জানি না তাদের মধ্যে কয়জন সশস্ত্র ছিল আমার কাছে কালকে রাতেও কান্নাকাটি করে একটা পরিবার থেকে বলল যে ছেলেটা একটা সোহেল নামে একটা ছেলে যে মোবাইল মোবাইলের দোকানদার সে দোকান খুলতে গিয়েছে পকেটে তার চাবি খুলতেছে ওই সময় তাকে ধরে মেরেছে গুলি করে মেরেছে তো এটা যদি সত্য হয়ে থাকে আরেকটা একটা ছেলে ইমন বা এরকম তার তার ফ্যামিলি থেকে ওই ধরনের অভিযোগ এই যে আরেকটা ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে আমরা দেখলাম তাদের হাতেই আছে ওই ছেলেটা পরবর্তীতে মৃত বলে প্রচারিত হলো তো এক তাহলে পুলিশের হাতে যখন এটা মৃত হয়ে যায় গ্রেপ্তারের পরে তাহলে যে আবু সাইদ যে মারা গেল আবু সাইদ যে নিরস্ত্র একটা ছেলে দুই হাত তুলে রেখেছে তাকে যে পুলিশ গুলি করছে আমরা যে ক্ষিপ্ত হলাম শেখ সরকারের বিরুদ্ধে তাহলে একই চরিত্রে তো পুলিশ রয়ে গেল পুলিশ তো এইখানেও মরণাস্ত্র বা ইউজ করলো যে একটা নিরীহ ছেলের প্রতি নিরীহ আমি জন্য বলবো আমার কাছে অস্ত্র নয় আমি তো তখন নিরীহ আমি তোমার কাস্টরিতে আছি আমাকে তোমার এখন দায়িত্ব কি আমাকে জেলে দেওয়া আমার বিচার হওয়া আমি কি অপরাধ করেছি আমাকে হত্যা করা তো দায়িত্ব দেওয়া হয় নাই তার মানে শেখ হাসিনার আমলে যেগুলো আমরা দেখেছি ডক্টর ইউনুসের আমলে কোনো পরিবর্তন নাই তাহলে কিসের সংস্কার কিসের সরকার পরিবর্তন মানুষ কি দেখছে মানুষ দেখছে একই চরিত্র একই খাওয়া খাওয়াই একই চাঁদাবাজি রাজনৈতিক দলগুলোর দিকে আপনি তাকান যে আমরা কি করেছি আমরা চেয়েছিলাম যে বিএনপি আওয়ামী লীগ যেভাবে চাঁদাবাজি করত যেভাবে রাহাজানি করত যেভাবে অন্যের উপর খবরদারি করত হেলমেট বাহিনী সে একই স্টাইল এখনো চলছে এই যে রাজনৈতিক সংস্কৃতি যেখান থেকে আমরা রক্ষা পাওয়ার কথা চাঁদাবাজি এই এনসিপির লোকদের প্রতি একই অভিযোগ তারা গাড়ি চালায় তারা লাখ টাকার পাঞ্জাবি তাদের বাসায় এগুলো কোথা থেকে আসে আচ্ছা একটা কথা মানে আপনি এই পুলিশ সেনাবাহিনী সরকার অনেকের কথাই বলেন এই ঘটনাকে কেন্দ্র করে গত দুই দিন তিন দিনই আপনি মিডিয়ার কি ভূমিকা দেখলেন মিডিয়ার ভূমিকা তো ন্যাককারজনক খুবই ন্যাককারজনক আমি তো প্রথম আলোর কথা বললাম প্রথম আলো আমার এখানে আছে কিনা দেখতে হবে যে বললো যে এনসিপির ইয়েতে হামলা চারজন নিহত মা মানে এটাতে প্রাথমিক মেসেজ কি যায় এনসিপি হামলা করছে এবং চারজন নিহত তো আমরা যারা করছে তারাই তো মারে কিন্তু তারা তো মানে নাই হ্যাঁ তাহলে এই যে প্রথম আলোর মতো পত্রিকা আমি বাংলাদেশের যে কটা পত্রিকা আছে তার মধ্যে এখনো আমরা সবাই এটাকে গুরুত্বপূর্ণ মনে করি তাদের ভূমিকা কি এবং এই ভূমিকা তারা গত ১৬ জুলাইতে যে হত্যাকাণ্ড ঘটেছিল সেই দিনের কি চিত্র ছিল একটা একটা সাইড স্টোরি নাই যেটাকে আমরা বলি মানবিক স্টোরি এই ছেলেটা যারা মারা গেল এরা কি গরু ছাগল এরা কে কোথা থেকে আসলো এদের পরিচয় কি ওইটা অমুক অমুক হচ্ছে আহ মোবাইল আলা অমুক হচ্ছে ভ্যান্ডার এগুলো বলে দিল হলো তার ফ্যামিলি কোথায় তার তার কি দোষ ছিল মিডিয়া কিন্তু ভূমিকা এগুলো তুলে ধরা এই চারটা লোকের অপরাধ কি যারা মারা গেল আজকে যে মারা গেছে রাতে এই নিয়ে পাঁচজন মারা গেল এই পাঁচ লোকের মানবিক কাহিনী কথা আমি বিবিসিতে দেখলাম একটা মাত্র স্টোরি এসেছে বা তারা সামান্য চেষ্টা করছে বাকি আমি কাউকে তো দেখলাম না বাংলাদেশের পত্রিকা গুলো তার মানে শেখ হাসিনার আমলে কথা বলতে পারেন নাই বলছেন এখন কথা বলতে পারছেন না কেন এখন কি সমস্যা সরকারকে বাধা দিচ্ছে আমি তো আমি তো সরকারকে অভিনন্দন জানাবো একটা কারণে যে কথা বলার স্বাধীনতা মানুষ মনে করছে সরকার বন্ধ করে দিয়েছে না আপনাকে সরকার বাধা দিয়েছে কথা বলতে আমি বলছি তার মানে কি ডক্টর ইউনুস বাধা দেয় নাই বাধা হচ্ছে আমাদের মেরুদণ্ডহীন সাংবাদিকরা আমাদের মেরুদণ্ডহীন মালিকরা এরা দুর্নীতিবাজ এদের অনেকের কোটি কোটি টাকার সম্পদ অবৈধ উপার্জন এবং আমাদের এই অবৈধ সাংবাদিক যাদের কোটি কোটি টাকার অর্জন আছে যারা অবৈধ উপায়ে শেখ হাসিনার আমলে অর্জন করেছিল দেশে বিদেশে এখন পালিয়ে আছে তাদের সমস্যা কথা বলতে এরাই আবার আমরা যে কথা বলছি শেখ হাসিনার পক্ষে চলে যাচ্ছে অনেকে মনে করছে কথাগুলো এই সুযোগ নিয়ে এরাই আবার দেশে আসবে শেখ হাসিনার সঙ্গে এবং শেখ হাসিনার সঙ্গে লুটি খাওয়ার জন্য এরাই খাবে তাহলে বিষয়টা কি দাঁড়ানো দাঁড়ানো যে সরকার মিডিয়ার উপর যে হস্তক্ষেপ করছে আমি মনে করছি না মিডিয়া নিজে সেন্সরশিপ আরোপ করছে মিডিয়ার দুর্নীতিবাজরা নিজেরাই চুপ হয়ে আছে এখানে হচ্ছে সমস্যা প্রথম আলোর উপর প্রথম আলো যদি সত্য নিউজ করে এখানে প্রথম আলোর ওইখানে কি জিয়াপদ করতে যাবে কেউ যে আরেকটা জিয়াপদ করবে যে তোরা এটা করছিস কেন তার মানে কি তাহলে প্রথম আলো জিয়াপদ আলাদাকে ভয় পায় তাই না প্রথম আলো এনপি ভয় পায় প্রথম আলো মনে করে যে ডক্টর সরকারকে তেলানো বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব প্রথম আলো লোকজন যারা লেখে যারা ওদের ভাড়াটিয়া বুদ্ধিজীবী তারা এখন সব আছে এই সরকারের মধ্যে তার মানে কি তার মানে দাঁড়াচ্ছে যে এই যে এরা এদেরকে আমাদের টিকিয়ে রাখা দরকার কিন্তু এই টিকিয়ে রাখা কতদিন শেখ হাসিনা কত টিকিয়ে রাখা চেষ্টা হয়েছিল পারছে আপনি এমন অবস্থা আপনি আমাকে বলেন সব মিলিয়ে যা দেখলাম আমরা যা বুঝলেন আপনি গত দুই দিনে ওখানকার ঘটনা ঘটনার পর প্রতিক্রিয়া সব যা বলতেন এখন আপনার কি মনে হয় আমাদের আগামী দিনে সামনের দিনগুলোতে রাজনীতিতে এই ঘটনা কি প্রভাব ফেলবে অথবা রাজনীতি কোন দিকে যাচ্ছে এখন আবার এনসিপি বলছে তারা এখানে আবার যাবে তার মানে কি তার মানে একটা গোলযোগের পর আরেকটা গোলযোগ সৃষ্টির তাদের পরিকল্পনা আছে এবং এই আমি যখন শুরুতেই বললাম এই গোপালগঞ্জ দিয়ে ক্লিয়ার হয়ে গেছে রাষ্ট্রযন্ত্র পুরোটাই আছে এনসিপির পেছনে স্বরাষ্ট্র উপদেষ্টা তারপরে যুব উপদেষ্টা যে আছে তারা দুইজন সেখান থেকে মনিটরিং করছে আপনি খেয়াল করে দেখেন যেন ইরানে হামলা হচ্ছে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী এবং ট্রাম্প দুইজন বসে মনিটর করছে এবং ইরান হচ্ছে একটা বিদেশ সেখানে তার দেশপ্রেমিক লোকেরা বোমা মারছে এখানে গোপালগঞ্জ একটা বিদেশ এই দেশপ্রেমিক এই দেশের প্রেমিকেরা এখানে বসে বসে মনিটর করছে তো তারা যে বলে গোপালগঞ্জ মাঝখানে আমি দেখলাম না আমাকে একজন না ওই আমি বিদেশ আমি এটা বলছি একজন লোক আমাকে হঠাৎ করে দেখলাম আমাকে মেসেজ পাঠিয়েছি যে তারা বলছে যে তাহলে কি এখন গোপালগঞ্জ কি গাজা হয়ে যাবে সেটাই তো এটাই হচ্ছে আপনি কার্ফিও দিয়েছেন একটা পরিস্থিতি নরমাল করার জন্য একশো চুচল্লিশ দ্বারা জারি করছেন সেটা তো এনাম ছিল ঠিক আছে চারজন বেরোতে পারবে না প্রথমে বললেন যে চারজন বেরোতে পারবে না পরে বললেন যে একজনও বেরোতে পারবে না ঠিক আছে তো ঘরে ঘরে বসে থাকেন ঘরে ঘরে যখন আমি বসে আছি এখন কি আপনার দায়িত্ব ঘরে ঘরে গিয়ে তল্লাশি করে আমাকে বের করা আমি আওয়ামী লীগ করি কিনা আওয়ামী লীগ করা কি দেশে নিষিদ্ধ হয়ে গেছে আওয়ামলীগ দল নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগ বিশ্বাস কি নিষিদ্ধ হয়ে গেছে আওয়ামী লীগ করলে কি আপনি তাকে তুলে নিতে পারবেন এখন ঘরে ঘরে গিয়ে মানুষকে তুলে আনছেন কেন তার তার অপরাধ কি তার মৌলিক অধিকার কোথায় গেছে এখানে আপনি তাহলে কি গাজা বানাচ্ছেন তাহলে এটাই এটাই তো এখন চলছে আপনার কারফিউ দেওয়ার উদ্দেশ্য কি তাহলে এবং কারফিউ বরাবর এক্সটেন্ড করতেছে সেখানে এমন কি পরিস্থিতি চলতেছে যে আপনি কারফিউ এক্সটেন্ড করতেছেন আপনার যদি সেখানে অস্ত্র নেওয়ার ইচ্ছে থাকে তো সারা দেশে তোলেন না আজকে এগারো মাস আপনারা কি করেছেন সারা দেশে যে মব কালচার শুরু হয়েছে সেখানে আপনাদের ভূমিকা কি আজকে গোপালগঞ্জ কেন এত হয়ে গেল গোপালগঞ্জে কি কেউ কাউকে মারছে ধরছে দেখছেন আপনি এখানে গোপালগঞ্জে অন্য দলের লোকেরা কথা বলতে পারছেন না তাদেরকে মেরে ফেলেছে কেটে ফেলেছে কিছুই তো হয়নি তাহলে গোপালগঞ্জে গিয়ে আপনাকে সমাবেশ করতেই হবে কেন একটা একটা আমি কথা বলি করে দিই এই বছরের ফেব্রুয়ারিতে এই বছরের ফেব্রুয়ারি মাসে সম্ভবত উনিশ তারিখে এই গোপালগঞ্জে কিন্তু জামাত ইসলামী যে মিটিং করে এসেছে আমি সেটা বলছিলাম গোপালগঞ্জে জামাত ইসলাম করেছে আমি শুনেছিলাম চরমনাই পীরের দলও করেছে তো তাদের সাথে তো হয়নি তার মানে এদের সঙ্গে যখন হচ্ছে হয় এদের এনিমিটি আছে প্রথমত দ্বিতীয় হচ্ছে যে সরকার চাচ্ছে বা এরা চাচ্ছে এমন একটা গোলযোগ তৈরি করে দিতে সরকারের মধ্যে সরকার চাচ্ছে এমন একটা গোলযোগ করে করিতে সরকারের মধ্যে সরকার সক্রিয় আছে এটাকে কেন্দ্র করে এই গোপালগঞ্জে আওয়ামী লীগকে নিঃশেষ করা এবং আরেকটা হতে পারে সারা বাংলাদেশে আবার আওয়ামী লীগের উপর অত্যাচার চালানোর আরেকটা মৌস মকা পাওয়া এটাও আরেকটা হতে পারে যে এই পরিস্থিতি তৈরি করে ইলেকশনকে পিছিয়ে দেওয়া বলা যে ইলেকশন পরিস্থিতি নাই আর সবকিছু হতে পারে সরকারের ভূমিকা হচ্ছে ন্যাকারজনক সরকারের ভূমিকা হচ্ছে বেহায়া ধরনের কারণ তারা চারটা ছেলে যে মারা গেল শব্দ করেনি তারা শব্দ করেছে সেখানে জনসভা হতে পারছে না এটা মৌলিক অধিকার লঙ্ঘন একজনের যান চলে যায় সেটা নিয়ে কোনো কথা নাই আর জনসভা করতে পারে নাই দুই দলের রাজনৈতিক হাঙ্গামায় সেটা হচ্ছে বড় বিষয় বাংলাদেশে কি জনসভা এই প্রথম বন্ধ হয়েছে বঙ্গবন্ধুর আমলে হয় নাই জিয়ার আমলে হয় নাই জনসভায় সাপ গুলি গ্রানেড এগুলো হয় নাই আমরা কি এগুলো দেখি নাই এগুলো কি নতুন কিছু তাহলে উদ্দেশ্যটা কি আপনি এখন একটা তদন্ত কমিটি করেছেন যে এটা ইয়ে করার জন্য আমি অ্যাপ্রিশিয়েট করি কিন্তু তদন্ত কমিটি থেকে কাকে রেখেছেন আপনি আপনি রেখেছেন চারটা আমলাকে ওই মন্ত্রণালয় এই মন্ত্রণালয় ওই মন্ত্রণালয় চারটা আমলাকে নিয়ে আপনি একটা তদন্ত কমিটি করছেন এবং সেখানে পুলিশও আছে যে পুলিশের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে আপনি রেখেছেন এখানে যে তদন্তের রিপোর্ট দেবে তারা এবং পুলিশ অলরেডি একটা বিবৃতি দিয়ে দিয়েছে এই এই কারণে হয়েছে আর তদন্ত সেখানে আপনি ঠিক আছে মানুষ হত্যা নিয়ে তদন্ত করতে যাচ্ছেন করেন সেটা কিন্তু আপনি যে মানুষ হত্যা নিয়ে টু শব্দ করলেন না তাতে কি বোঝা গেল তাতে তো বোঝা গেল যে আপনি এই মানুষ হত্যা চেয়েছেন আপনার এখানে সমর্থন আছে এরা দুষ্কৃতিকারী এদেরকে মেরে ফেলো সরকার এবং ডক্টর ইউনুস খেয়াল করে দেখেন আমি কোনো ঘটনায় ডক্টর ইউনুসের পার্সোনাল বিবৃতি দেখি নাই ওনার ওনার যে অফিসিয়াল পেজ সেখান থেকে গিয়েছে ওনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিবৃতি গিয়েছে এবং সরকারের প্রেস উইং থেকে গিয়েছে সরকার কতটা তৎপর হয়ে গেছে যে এনসিপি জনসভা নিয়ে এবং পুলিশের পক্ষ থেকে গিয়েছে তো সার্বিকভাবে আমি শুরুতেই যেটা আপনাকে বলছিলাম সরকার ন্যাক্কারজনক প্রমাণ দিয়েছে যে এই এনসিপি নামের এই দলটি সরকারের এবং এনসিপি নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে এর মাধ্যমে সরকারের কোলে বসে এই ছেলেগুলোকে আমি চেয়েছিলাম যে বিএনপি আওয়ামী লীগের বাইরে একটা স্বতন্ত্র দল হিসাবে একটা শক্তি যুব শক্তি হিসাবে তার বেরিয়ে আসুক আমরা দেখতে দেখতে বিরক্ত রাজনীতি এবং এই পারিবারিক গোলামীর রাজনীতি বাংলাদেশ অতিষ্ঠ কিন্তু এরা সেই স্বপ্নকে এক বছরের মধ্যে ধুলিস্যাত করে দিয়েছে এরা গোপালগঞ্জে মার খাচ্ছে এবং আপনাকে কে নিশ্চয়তা দেবে যে সারা বাংলাদেশে এরা খাবে না তাদেরকে এই সরকার কি চিরস্থায়ী সরকারের বন্দোবস্ত নিয়েছে তারা কি রাজনীতি করতে পারবে তারা এই দেশে থাকতে পারবে আমার তো মনে হয় না তাহলে তারা থাকতে হলে তারা যে কথা বলছে শেষ করে হবে আওয়ামী লীগকে শেষ করে তাহলে এত কত কোটি লোক আছে তাহলে তাদেরকে হত্যা করতে হবে এছাড়া তো আমি আর কোনো বিকল্প দেখছি না আজকে আমি রংপুরে দেখলাম স্বাধীনতা স্তম্ভ সেখানে বঙ্গবন্ধুর ছবি স্বাধীনতা স্তম্ভ থেকে বঙ্গবন্ধুর ছবি ফেলে দিয়েছে মুছে দিয়েছে এই দলের ছেলেরা তাহলে এরা কি চাচ্ছে তাহলে স্বাধীনতা থেকে তারা বলছে মুজিবের মুছে দেব। কোথাও থাকতে পারবে না তো যে যে দেশে স্বাধীনতার সঙ্গে জড়িত ব্যক্তি তাকে যদি আপনি না রাখতে চান তাহলে আপনার রাজনীতি কি সেটাও তো মানুষ বুঝে যাচ্ছে আপনারা আসলে এই দেশে কি চাচ্ছেন তাহলে এরা যে একটা মুক্তিযুদ্ধকে ধারণ করে জুলাই চেতনাকে ধারণ করে এই পচা রাজনীতির বাইরে গিয়ে আরেকটা রাজনীতি করবে সেই সম্ভাবনাকে এরা নিজেরাই নষ্ট করে দিয়েছে আমি তাদের জন্য সরি আমি তাদের জন্য আমার নিজেরই দুঃখ লাগছে যে এদের অনেকে আমি পছন্দ করি ব্যক্তিগতভাবে কি অনেক ধন্যবাদ জনাব আনিসুল আমগের প্রিয় দর্শক আপনারা শুনলেন गोपालगंज নিয়ে আমাদের আলোচনা এই আলোচনা আপনাদের কেমন লাগলো আমাদেরকে লিখে জানাবেন আমরা পরবর্তীতে আবার কথা বলবো আবার দেখা হবে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ